ঘুম ছুটে যায়, গ্রাস ওঠে না মুখে, রাস্তা জুড়ে স্পন্দ জাগায় পা, চলছি ওদের সামনে যাব বলে। আমরা সবাই মনোরমার মা, কিছুই এখন নেই হারাবার আর। আমরা সবাই উলঙ্গিনী আজ, মশাল হয়ে উড়ছে কেবল চুল, এই আমাদের শেষের রণসাজ। আসছে ছুটে সমস্ত দিক থেকে উজাড় শহর বাজার উজাড় গাঁ। আমরা সবাই মনোরমার মা, সবাই আমরা মনোরমার মা। ওইখানে ওই প্রকাণ্ড রৌরবে ডাক দিয়েছে আমার মেয়ের হাড়, যাক উড়ে যাক অঙ্গ বসন যাক, এবার থেকে মানছি না আর হার। যাক পুড়ে যাক হলকা লেগে ছাই, যাদের ওপর পড়ছে নিঃশ্বাস, স্পষ্ট তারা চক্ষু খুলে রাখ, দেখরে চেয়ে লক্ষ্য ইডিপাস, তারপরে যা অন্ধ হয়ে যা, এই চলা আর কোথাও থামার না। আমরা সবাই মনোরমার মা, সবাই আমরা মনোরমার মা। খাড়াই পথে খাদের খাঁজে খাঁজে লুটোয় কেবল খুবলে খাওয়া শরীর, এই পৃথিবী ঘুরছে তবু রোজই টিক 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 ঘুরছে কাঁটা ঘড়ির। ঘুরুক তবু আসবে কি আর? আয় আয় আমাদের সবাইকে ধর ঘিরে, ভয় নেই তোর লজ্জারও লেশ নেই, চিনবে না কেউ লক্ষ লোকের ভিড়ে। আয় আমাদের শরীর ছিঁড়ে ছিঁড়ে রক্ত মাংস যা পাস সবে খা, তবু আমরা মনোরমার মা, আমরা তবু মনোরমার মা। চলছি সবাই মনোরমার মা, সবাই আমরা মনোরমার মা।